বন্ধুরা সকাল হয়েছে, এখনো মুখ পর্যন্ত ধুয়ে শুধু চা পর্যন্ত খাইনি। এই দেখো সকাল সকাল বেরিয়ে গেছে ওই সামনে তোমাদের দিদি ভাই আর আমার ইসে রয়েছে, বোন রয়েছে। আর এই দেখো গাড়ি চালাচ্ছে আমার ভাই, আর আমিও রয়েছি হলো পিছনে বসে। এখন সকাল সকাল কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি একটা জায়গা, তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কি কালকে কি হয়েছিল, কিসের জন্য এসছো?
না সেটা বড় কথা না, মানে কালকে ভিডিওটা জাস্ট মানে কোনো কারণে করিনি, আমি ফোনটা চার্জে বাড়িতে রেখে বোন আমরা সব বেরিয়েছিলাম। আজকে ছোট বোন আসেনি, মানে আমার যা। কালকে একটু পেঁপে বাগান টাগান ঘুরতে এসে ওই মানে শিয়ালের ধাওয়া খেয়ে হাত ফাত ঝেড়ে দৌড়েছি কালকে। ওই ক্ষেত্রে না বোনের এই পলার সেম এই এরকম একটা আংটি হারিয়ে গেছে, এই দেখতে পাচ্ছ তোমরা, সেই আংটিটাই আমরা আবার সকালে খুঁজতে। টাকাটা বড় কথা না, শখ করে আমি দিয়েছি তো, ও কান্না করছে, একটু বেলা হয়ে গেছে, বুঝতে পারছি না বোন কান্না করছে বলেই আসা, যদি পেয়ে যাই তাহলে ভালোই হবে।
মানে ঘুম দিয়ে উঠেই চলে এসেছি আমরা, চাও খাইনি, এখনো কিছুই করিনি। তদন্ত টিম নেমে গেছে মাঠে। এই যে আমাদের অফিসার, সিআইডি অফিসার, তদন্ত টিম নেমে গেছে। ওই যে আরও দুজন তদন্ত টিম সামনে চলে গেছে। এবার আমরা কিন্তু তদন্ত করছি একটা আংটির, দেখা যাক পাওয়া যায় নাকি আংটিটা।
এই পেয়েছি, চলে আয়,
বাহ, এই তো সুখবর, দেখি, এই তো পেয়ে গেছে, পেয়ে গেছে।
এই চলে আয়।
আমাদের অফিসার কিন্তু পেয়ে গেছে, র্যাঙ্ক বেড়ে যাবে অফিসারের। দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অফিসার আংটিটা পেয়ে গেছে। দেখো কি কপাল, কি কপাল।
দেখেছো আমার মন বলছিল, এই দেখো পেঁপের কষে হয়ে গেছে, এই জিনিসটা খুঁজে পাচ্ছিলাম না,
ফোন করো, ফোন করো, ফোন করো, তাহলে দেখি যার আংটি হারিয়েছে তার রিয়াকশনটা কি কিরম থাকে।
সেটা বাড়ি গিয়ে বলবো।
এখন
খেতে যাবো বলেছি, উনি বাস দেখিয়ে দিল, বাস। এই দেখো একটার পর একটা বাস। কুবড়া খাবা কুবড়া, বাস দিয়ে দেবো বাস। আমরা ঝুলতে ঝুলতে যাচ্ছি, কি মজা কি মজা। এখানে একটা মোটা কাকু দেখালাম, একটা মোটা কাকু দাঁড়িয়েছিল, ওই কাকুটাকে জিজ্ঞেস করতে পারলাম না যে কাকু আক্ষেতটা কোথায়। এই দেখ মা, আক্ষেত ক্যান্সেল। এখন ওরা মাছের ভেড়িতে যাচ্ছে। এখানে মাছের ভেড়ি কোথায় পাওয়া যায় ভাই? দেখো চারপাশটা, জাস্ট তোমরা ভিউটা দেখো।
কোন মাথায় চলে গেছে। এবার নৌকা, এ রিমি নৌকাটা নাও নাও, চলো যাও। দেখো মানুষের কাজ না থাকলে মানুষ কি করতে আসে বুঝলে। কি শুরু করেছে এরা, দেখো কোথায় আমাদের গাড়ি, ওই মাথায় কি শুরু করেছে। চলো
আসো কলমি শাক, আসো আসো,
যেইখানে যাবে সেইখানেই চুরির ধান্দা। এই কলমির শাক, মানে এদের নিয়ে বেরোনো কোথাও মানে জীবন বরবাদ। বিয়ে করার আগে পঞ্চাশ বার ভেবে বিয়ে করো বন্ধুরা তোমরা। আরেকজন ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই দেখো,
ক্যামেরা করবে না একদম।
আবার কোথায়? আরে জল আছে, কোথায় নিয়ে আসছে, কোথায়? চারিদিকে জল,
একটা একটা করে ডাল টাল পুরো ব্যাগলা চলে যাবে, প্লাস্টিক আছে, চাপ নেই।
কি অবস্থা লোকে।
পাগল,
আমরা ঘুরতে বেরিয়েছিলাম জাস্ট একটু, আর এই দেখো কি শুরু করেছে।
কি করে এইটাই তো কলমির শাক,
এই দেখো, এই দেখো বন্ধুরা, ফাইনালি এখন বাড়ির দিকে যাচ্ছে ওরা। এই আয় রে কপাল,
কলমির শাক তুলেছি। এগুলো খাই, এগুলো খাই তো,
এইখানে আইসাও শাক তোলে, কে তোলে জানি না।
বাড়ি নিয়ে গেলে ফেলা দিলে দেবে। আগে তো আমি নিচ্ছি শাক।
হ্যাঁ, সে নিলেই তো।
ফুল নিতে গেছিলাম, ফুল নিতে গেলে নাকি এক চেন নিতে হবে, ওর মধ্যে চব্বিশটা মালা। চব্বিশটা মালা কি আমি পরবো, দাদাভাই পরবে, ঠাকুর পরবে? এতগুলো মালা দিয়ে কি করবো? দেখো বন্ধুরা কতটা দেখাতে পাচ্ছি জানি না, আমার সারা হাতে কাদা, মানে দেখাতে দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই যে মাছের ভেড়িতে যখন যাই ওই পুকুরটার মধ্যে হাত চুবিয়ে দিয়েছিলাম, আর বিচ্ছিরি গন্ধ, কাঁচা মাছের গন্ধ। দাদাভাই হেসে যাচ্ছে আমাকে দেখে। কি সুন্দর চারিদিকে, মানে একটা ফিলিংস হচ্ছে গ্রামে থাকি, এটা আমাদের গর্ব। মানে আমাদের ভেতরটা এতটা গ্রাম না যদিও বা, মানে অনেকটা ভেতরে এসেছি আমরা, দাদাভাই আমরা গাড়িতে, মানে আমাদের লোকেশনটা অনেকেই তোমরা চেনো, ওইখানে এরকম কিছু চাষবাস নেই, একটু ভেতর দিকে এসেছি আমরা। আর অনেকদিন বেরোই না দাদাভাই আর আমি। এই আমার চুনু টুনু, আমার সোনা, আমার সোনা মানা আমাকে নিয়ে এসেছে, আমার সোনা মানা নিয়ে এসেছে, আমাকে মারার জন্য নিয়ে এসেছিল, পুকুরে যেতে বলছিল, কি সাহস, বলে চলো মাছ ধরতে যাই, মানে মাছের সাথে আমাকে রেখে বাড়ি চলে যাবে বুঝলে, সেটা আমি করতে দিইনি। ওই দেখো মুখটা একটু দেখে দাও। হ্যাঁ এই দেখো ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। দেখো গ্রামের লোক কি সুন্দর চাষের ছোট ছোট মেশিন গুলো দিয়ে চাষ করে, দেখতে পাচ্ছ?
ব্যাং হয়েছে দেখেন, ও নার্সারি দেখতে আইছে।
না নার্সারি দেখতে এসছে না ওই গ্রামে। দেখো এখানে একটা নার্সারি নার্সারি আছে ছোট্টর মধ্যে। চলে এসেছি আমরা একটা নার্সারিতে গাছ নিতে। তো গাছ নিতে নিতে মনে পড়ে গেল ছোট্টবেলায় না আমি অনেক গাছের নেশা ছিল, মানে এখনও আছে, জায়গা বিশেষ কম, ঘর দোয়ার হওয়ার কারণে সেরকম একটা গাছ লাগাতে পারি না। সেই নেশাটা কিন্তু আমার বোনের মধ্যে আছে, মনে হয় আমার বোন এখনও ছোট, আমার এই জিনিসটা ভালো লাগে, আমার বোনের সেই নেশাটা এখনও আছে। দেখো চলে এসেছে ছোট্ট ছোট্ট গাছ নিতে। দেখো গাঁদা ফুলের চারা এখানে চারিদিকে রয়েছে, আর নানান রকমের শীতের ফুলগুলো, ছোট ছোট চারা যেগুলো ফুল হবে। দেখো কত সুন্দর জায়গায় আমরা চলে এসেছি। সব এগুলো কিন্তু নার্সারি, যে দাদাভাই ওরা কথা বলছে। দাদাভাই পছন্দ করেছে বারুইপুরের পেয়ারা গাছ, ডাসা ডাসা পেয়ারা হবে। হ্যাঁ কাকিমা, টুক করে গাছ থেকে একটা ফুল ছিঁড়লাম, আমার কানের পাশটায় দিলাম, আমার জামাটার সাথে মানিয়ে গেছে।
কি ভালো লাগছে। আমি এরকম করে শুধু যে আমার সাথে কথা বলবে আমি তার সাথে এরকম করে কথা বলবো। ভালো লাগছে ফুলটা। তো বন্ধুরা মানে বলতেও ভয় লাগছে, মানে চারিদিকে একটা জঙ্গল, ঠিক আছে? তোমাদের কতটা দেখাতে পারছি জানি না, চারপাশে জঙ্গলে ফেসে গেছি। একজন আমাদের রাস্তা দেখিয়েছে, সেটা ঠিক না ভুল জানি না, তার উপরে দোষ দেবো না, আমরা যাচ্ছি। তো দেখো আমরা কত বড় জঙ্গলে চলে এসেছি, দেখো একবার। দাদাভাই গাড়ি চালাচ্ছে, দেখো রাস্তাটা দেখাতে পাচ্ছি, মানে কোথার থেকে নামবো। এই দেখো রাস্তাটা, বাবা এই বাবা, এই দেখো জঙ্গলে চলে, মানে কতটা উঁচু আমরা বলতে পারবো না। এই দেখো রাস্তাটা দেখো, মানে ফোনে না বোঝাতে
এই যে ফরেস্ট,
মানে আমরা একটা জঙ্গলে এসেছি রীতিমতো। দেখো বোনরাও ঢুকে গেছে, চারপাশটা দেখো।
ও বাহাদুরপুর বাগান এটা। এই যে চাঁদরা যে চার্চে ফরেস্টের ভেতর দিয়ে যায় যে চার্চে।
উদ্দেশ্য ছাড়া ঘোরা যাবে না এখানে।
দেখো গাঁদা ফুলের বাগান। সেই কুমড়া ক্ষেতটাতে চলে এসেছি বন্ধুরা, যেখানে কালকে আমরা ঘুরতে এসেছিলাম। দেখো কি সুন্দর কুমড়া ক্ষেতটা, চারপাশটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? দেখো চারপাশটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? সুন্দর। দেখো বন্ধুরা কত ফল হয়ে হয়ে এই কুমড়োগুলো নষ্ট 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 হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই কেন তুমি, আমি ভাবলাম তখন ভিডিওটা করলে ভালো দিদি নড়তে নড়তে করে নিয়ে কই ফোন সাইড দাও,
কি অবস্থা! ড্রিমি তো ফোন নিয়ে গেছিল, ভিডিও তো করতে পারিনি। দেখা তোমাদের বন্ধুরা দেখাতে পারেন, ওখান থেকে
আমি
একটু সাইড দাও।
দৌড়ে ঝাপটে চলে এসেছি।
ওই সময় কেউ ভিডিও করে এত বড় কুমড়া চুরি করে,
ও দি ঢাক্কানটা খোলো
এই দেখো কত বড় কুমড়া জমি দিয়ে তুলে নিয়ে এসছে,
তো লক হয়ে গেল।
বুঝলে? এখন দেখো আমরা জমিতেই রয়েছি, কিন্তু ওইখান দিয়ে একটু আগিয়ে এসেছি। এইসব করে মার খাওয়াবে আর কিছু না। এটা হচ্ছে আমাদের মার খাওয়ানোর তালে, কেরম করে এদের মার খাওয়ানো যায়।
দুইখানে, হ্যাঁ দুইখানে দিয়ে দাও, আরো আরেকখানা দিয়ে দাও,
এর মধ্যে আরো ব্যাগ আছে।
কাকুকে সেট করেছে মোচা, মোচার জন্য কি শুরু করেছে এরা। দেখো কাকু গাড়িতে কলা পাড়ছে আর এসব নিচ্ছে।
আমাদের বাড়ি কুড়ি নম্বর রাস্তায়।
নিয়ে আসো।
কি মজা দেখো, কি মজা, কত করে। এই দেখো পুরো এক ব্যাগ মোচা কুমড়া। আর কি লাগবে তোমার বাজার?
এখন পেঁপে হলে হয়ে যাবে।
হ্যাঁ এখন পেঁপে লাগবে।
নিচে পড়ে আছে কেন এগুলো? থাক তাহলে কাঁচাই দাও, এই তো এরকম এরকম দাও।
নিচে কত ভালো ভালো পেঁপে পড়া রয়েছে। হ্যাঁ
হুম,
যাও যাও।
আচ্ছা ঠিক আছে, চলো এবার চলো। দেখো
তোমার নাম ভিডিওতে উঠে যাবে। হ্যাঁ শ্রেয়সী, এই নামটা সার্চ করবো ওই যে গাড়িতে।
তাহলে এখন দরকার কাঁচা লঙ্কা আর কি।
হ্যাঁ লঙ্কা ফঙ্কা না কাকু, ইমা লঙ্কা বাগানও আছে কাকু,
আসতে বাড়িতে চলো।
চলো,
লঙ্কা হয়েছে কাকু, দুটো একটা নিয়ে যাই আমি।
নেবা কি করে আমি সেই তো বুঝতে পারতেছি না।
আবার এটা চাইছে দাও, প্লাস্টিক ছোট।
আরে
আর নেই, তুমি চলো না।
চলো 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 এবার
হ্যাঁ দুটো তিনটে নিয়ে যাই। তোমরা যাও, আমরা যাচ্ছি।
শুরু করছি দুই বোন মিল্লা, আমি আর আইসে পুরো
ভিডিও তো দেখাও।
কাকার ছবিটা একটু তুলে নাও, কাকার ছবিটা তোলো একটু।
নিরুপায় হয়েছে। তুলসী কাকার ছবি
তোলো। আরে রাস্তার পাশে লঙ্কা কাকুর থাকবে না, লোকে নিয়ে নেবে, ওর জন্য এগুলো নেবে, ভেতরের গুলো নেবো না। এবার ছোট নীল প্লাস্টিকটা দাও, আর নীল প্লাস্টিকটার মধ্যে যাচ্ছে বড় প্লাস্টিকের ভালো।
না হইবে না, হইবে না।
এত একটু তুলে দেখাও কুমড়া।
কত গ্যারান্টি?
এই দেখো কত বড় কুমড়া নিয়ে এসছি।
আরে হ্যাঁ গ্যারান্টি।
তোমরা আরো আছে দুটো ছোট।
এই আখ, আখটাও এনেছি আমরা।
আরেকটা খাইছে তোর তেত্রিশ জিরো নয়।
ওই দেখো আরো দুটো কুমড়ো
আবার নিচে পড়লো না, নিচে পড়লো।
আচ্ছা দেখতে
দেখো।
আর কি হবে, আর পাঁচশো একটা গ্যারান্টি পেয়েছি।
বন্ধুরা এই ভিডিওটা এখান পর্যন্ত সমাপ্ত করলাম। নেক্সট টাইম যদি আবার কিছু আনতে যাই তোমাদের অবশ্যই দেখাবো। তো কুমড়াটা পছন্দ হলে বলো, কমেন্ট করে বলো তোমাদের এতগুলো সবজির মধ্যে কোন সবজিটা তোমরা মজা পেয়েছো, ঠিক আছে? আমি কিন্তু সবকিছুতেই মজা পেয়েছি। তো এইটুকুই, টাটা।